Sumon's Tourism থেকে স্বাগতম। আজকে আমরা একটা চমৎকার জায়গায় আসছি। তো আর সামনে কুরবানি ঈদ, আমরা পর্যটন নিয়ে কিছু কথা বলার জন্য আসলাম। আপনারা ঈদে আমাদের একটা বাংলাদেশের মানুষের একটা ঘোরাঘুরির একটা ব্যাপার হয়ে আসে, এটা দীর্ঘদিন যাবত হয়ে আসতেছে। ঈদের সময় যেহেতু একটু ছুটি ছাটা থাকে, সবাই ঘুরতে যায় এবং নানা ধরনের প্রশ্নের উত্তর, যেহেতু একটা ট্যুরিজম কোম্পানির সঙ্গে যুক্ত আছি Sumon's Tourism, এবং এই জন্য দেখা যায় যে নানা ধরনের প্রশ্নের উত্তর দিতে হয়। তো ভাবলাম যে আজকে এই চমৎকার প্রাকৃতিক পরিবেশে আসছি, আমরা এটা আমার বাড়ির কাছাকাছি, এখানে আমরা সবসময় আসি। তো ঈদের আগে আমি এখন আর কোথাও যাচ্ছি না, মূলত ঈদ থেকে আমি আমার অনেকগুলো ট্রিপ আছে, সে ট্রিপগুলো আমরা করব। এবং তার পাশাপাশি জানাচ্ছি আসলে যেহেতু ঈদ এবং বর্ষাকাল, এই বর্ষায় আপনারা যাবেন কোথায়, এই ঈদে আপনারা যাবেন কোথায়। এখন এক একজনের চয়েস এক এক রকম, এক এক জায়গার সৌন্দর্য আসলে এক এক রকম। এবং বর্ষাকালে আমরা জানি এটা অদ্ভুত একটা ব্যাপার, বর্ষাকালে আমাদের দেশের মানুষরা ট্যুর করতে চায় কম, কিন্তু বর্ষাকাল সবচেয়ে সুন্দর ঘোরার জন্য। এখন যদি একটু ওইভাবে প্যাক করতে পারেন আপনারা, এইসব ব্যাপারে কিভাবে কি করবেন ট্যুরগুলো আমাদের সঙ্গে কথা বলতে পারেন Sumon's Tourism-এর সঙ্গে। তো আমরা এই সলিউশনটা দেওয়ার জন্য ভাবলাম যে এটা নিয়ে আমরা একটু পর্যটন নিয়ে কথা বলি। আমরা যেহেতু সবসময় পাহাড় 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 না তা না, পাহাড়ের বাইরেও আরও কী কী আছে এবং এই জায়গাগুলো নিয়ে ভাবলাম যে একটু কথা বলি আপনাদের সঙ্গে যে এই বর্ষায় আপনারা যাবেন কোথায়। এই বর্ষায় আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট আমাদের তিন পার্বত্য জেলা। তিন পার্বত্য জেলা কারণ বর্ষায় প্রচুর মেঘের আনাগোনা থাকে। আপনারা সাজেক যেতে পারেন, সাজেক যদিও একটা অংশ পড়া গেছে, তারপর সাজেকে যাওয়ার কোনো হেল্প যদি গ্রুপ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের যে খরচ হবে তার চেয়ে অনেকটা কমে আমরা চেষ্টা করব যে বেটার সার্ভিস দিয়ে আমরা ট্যুরটা করাইতে। আপনারা সাজেক যেতে পারেন, rangamati যেতে পারেন, bandarban যেতে পারেন। আর যারা ছেলেপেলে আছে, ইয়াং ছেলেপেলে, তারা আলীকদম যেতে পারেন, আলীকদম খোলা আছে। আপনারা bandarban অনেক জায়গায় যেতে পারেন। বান্দরবনে আপনারা, আমাকে বান্দরবনের জন্য আমাকে প্রচুর মানুষ নক করেন। আপনারা এই সময় কিন্তু প্রচুর বর্ষাকালে কিন্তু এখন এই সময়টা কেন বলতেছি, এই সময়টা bandarban অন্য আর অন্য যে সময়গুলো তার চেয়ে একটু ভিন্ন, কারণ এখন প্রচুর আপনারা ঝর্ণায় পানি পাবেন, আপনারা নদীগুলোতে পানি পাবেন। যদি আলীকদম যান তৈনখালে চমৎকার পানি পাবেন। আলীকদমের পাশে আপনারা তৈনখাল ধরে অনেক কয়টা ঝর্ণা আছে, সেটা হলো আপনার লাদমেরাখ আছে, আপনার পালংখিয়াং আছে, এরকম অনেক কয়টা ঝর্ণা আছে, সেই ঝর্ণাগুলোতে আপনারা যেতে পারবেন। তো ভাবলাম যে যেহেতু আজকে আসছি এই বিষয়টা নিয়ে একটু আউটডোরে যেহেতু আসছি, এখানে একটু কথাই বলে যাই যে এই বিষয়টা নিয়ে যেন সবার অনেকটা কনফিউশন আছে। আপনারা bandarban যেতে পারেন। আমি লাস্ট রমজানের ঈদেও আমি bandarban ট্যুর করেছি, আলীকদম ট্যুর করেছি, তখন ঝর্ণাগুলো পানি কমছিল, এখন প্রচুর পানি বাড়ছে, প্রচুর চমৎকার লাগবে, খুব ভালো লাগবে আপনাদের। আর একটা নতুন ডেস্টিনেশনের কথা বলি, যেটাতে আপনারা ফ্যামিলি নিয়ে খুব আরামে ট্যুর করতে পারবেন। সে জায়গাটা নতুন ডেস্টিনেশন, মানে নতুন, আমরা আমরা আর কি নতুনভাবে শুরু করতেছি, আগে করতাম না আমরা, সেটা আপনারা টাঙ্গুয়ার হাওরে এই সময়টা যেতে পারেন। নতুন করে অর্থাৎ যে মানে এখন পানি আসছে, এখন টাঙ্গুয়ার হাওরের সময়, মানে এখন নতুন করে সিজন শুরু হলো। আপনারা যদি বলেন সাজেক টাজেক এগুলো তো bandarban সবসময় সিজন ছিল, আর এটা সারা বছরই টুরিস্ট হয়, কিন্তু টাংগুয়ার হাওরের সিজন শুরু হলো এখন। আমাদের হাতে তিন চারটা নৌকা আছে, আপনাদের যদি ভালো লাগে হাউস বোট, নৌকা মানে হাউস বোট। আমাদের সঙ্গে কাগজের নৌকা আছে, এটা আমার বন্ধু মাসুমের। আমাদের অপু নজরুলের একটা আছে জগৎজ্যোতি, আর একটা হলো আমার প্রিয় মাহবুব ভাইয়ের একটা আছে, সেটা হলো বনাঞ্জলী। আপনার আমরা আপাতত এই তিনটাতেই বুকিং করতে পারবো। এ বাদেও যদি অন্য বোট লাগে সেখানে আমরা করতে পারবো। আমাদের বন্ধু বান্ধবদের অনেকগুলো বোট আছে। আপনার টাংগুয়ার হাওর দুইজনও সাজেকের মতো যেমন দুইজন যেতে পারবেন, টাংগুয়ার হাওর কিন্তু এরকম দুইজন যেতে পারবেন চাইলে। এবং দরকার হলে রুমও ভাড়া করতে পারেন, যে দেখা গেলো একটা হাউস বোটে ছয়টা রুম আছে, আপনার স্পেসিফিক একটা রুম দরকার, হ্যাঁ আপনার কাপল যাবেন সেক্ষেত্রেও আপনারা পারবেন। সেরকম ফ্যামিলি যদি আপনারা যেতে চান যে পাঁচ সাতজন, আপনাদের কিছু বনাঞ্জলির কথা বলতেছি, বনাঞ্জলিতে আমি দেখলাম যেটা যে ওখানে ওদের ওদের যে বাংকার বেডগুলো আছে ওখানে ছয়জন থাকা যায়, স্টুডেন্টরা যদি যায় বা দেখা গেল যাদের বাজেট ফ্রেন্ডলি তারা যেমন ওই জাতীয় রুমগুলোতেও থাকতে পারতেছে। আবার খুবই প্রিমিয়াম ক্যাটাগরির রুম আছে, হ্যাঁ, তো সেখানে সেখানেও আপনারা তিনজনও থাকতে পারবেন, দুজনও থাকতে পারবেন, খুব কিং সাইজ বেড আছে। তো এই জায়গাগুলোতে আপনারা আপনারা কিন্তু স্পেসিফিক পুরো বোটটা ভাড়া করতে হবে তা না, আপনারা অন্যদের সঙ্গে শেয়ারে কিন্তু এভাবে আপনারা করতে পারেন। আপনারা আলাদা আলাদাভাবে রুম ভাড়া নিয়ে আপনারা যদি করতে চান, দুইজন থাকলে ওই অনুযায়ী করলেন, তিনজন থাকলে এক ধরনের খরচ, দুইজন থাকলে এক ধরনের। বিস্তারিতের জন্য আপনারা আমাদের সমস্ত জনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আর একটা ব্যাপার যে এই টাইমে আমরা কোথায় যাচ্ছি, আমাদের একটা ট্রিপ আছে, আমরা চেষ্টা করতেছি আমরা ঈদের পর পরই আলীকদমে যাওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আলীকদমে আমার যেহেতু পাহাড়ি একদম ভিতরের জায়গাগুলো বা কিছু গ্রামীণ ডেস্টিনেশন আছে, সেই ডেস্টিনেশনগুলোতে আমরা যাব। এটা শুধুমাত্র যারা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য। এবং তাছাড়াও আমি হাওড়ে যাচ্ছি সতেরো তারিখে, যতদূর সম্ভব আমার মোটামুটি ফাইনাল হয়ে আছে এটা যে সতেরো তারিখে হাওড়ে যাচ্ছি। তো আপনারা চাইলে হাওড়ে যে কোনো সময় আসতে পারেন। আমি আমার হাউস বোটের বুকিংগুলো এখন আপনারা আমাদের সুমস ট্যুরিজমের কাছে পাবেন, বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলেও আপনারা পাবেন। আবদুল্লাহ আছে এখানে আমাদের সঙ্গে, সুমস ট্যুরিজমের সঙ্গে আবদুল্লাহর সঙ্গে কন্ট্যাক্ট করলেও পাবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলেও পাবেন। আপনারা এখানে সেটা আলীকদম হোক বা সেটা টাংগুয়ার হাওর হোক বা যে ডেস্টিনেশন হোক, আপনারা আবদুল্লাহর সঙ্গে বা আমার সঙ্গে যোগাযোগ করলেও হবে। আপনারা সুমস ট্যুরিজমের পেজে বা ফোন নাম্বার যেটা আছে আমাদের রবি নাম্বারটা, আপনারা এখানে নক করলেও আমাদের পাবেন। এবং এখনকার এখন বেশ সময় হলো আসলে হাওরের, হাওরে গিয়ে খুব মজা পাবেন এবং পাহাড়ের, এবং অনেকেই জোকের কারণে বিভিন্ন কারণে যেতে চান, কিন্তু পাহাড়ের সবচেয়ে মজার সময় হলো এই বর্ষাকাল। এত সুন্দর সুন্দর আমাদের পার্বত্য চট্টগ্রাম যে কি সুন্দর সেটা আপনি দেখতে পাবেন আসলে, সেটা উৎকৃষ্ট সময়, সেটা দেখার উৎকৃষ্ট সময় হলো এই বর্ষাকাল। এই বর্ষাকালে আমি অবশ্যই সাজেস্ট করবো দুইটা জায়গা, একটা হলো টাংগুয়ার হাওর আর একটা হলো পাহাড়, আমাদের পাহাড়। এবং পা টাঙ্গুয়ার গেলে তো পাহাড় ছোটোখাটো আপনার মেঘালয়ের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু একটা হাওরের বিস্তীর্ণ অঞ্চল সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। এই দুইটা জায়গা অবশ্যই আমি সাজেস্ট করি, সেটা পাহাড়ের যে কোনো ডেস্টিনেশন হতে পারে। আর rangamati তেও যেতে পারেন, rangamati সারা বছরই যাওয়া হয়। তবে আপনারা যদি এই সময় bandarban করেন, বিশেষ করে আলি যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদেরকে আমি সবসময় সাজেস্ট করবো যে একটু ভিতরের দিকে, যেমন আমরা চিম্বুক থেকেও আমরা আরও ভিতরের দিকে যাই এই সাইডগুলোতে, বা আলীকদম থেকে যারা করেন রেগুলার ট্যুরিস্ট যেদিকে যায় সেদিকে আপনারা করতে পারেন। হ্যাঁ, ক্রিসতং, রুংরাং, পালংখিয়াং, লাদমেরাখ, অনেক জামরুম, অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে ওইদিকে, আপনারা জানেন, সেই সাইটগুলো তো আপনারা করতে পারেন। এবং আমরা আপনারা Sumon's Tourism-এর সঙ্গে থাকবেন, আপনারা যে কোনো বুকিংয়ের জন্য যে কোনো পারপাসে আমাদেরকে নক করতে পারেন। আর একটা জায়গা আমার খুব পছন্দ, যদি স্পেশাল কেউ যায় পাঁচজন সাতজন দশজন আপনারা বা বিশজন আপনারা যদি আসতে চান, আরেকটা জায়গা করবো আমার খুব পছন্দের, মানে খুবই পছন্দের একটা জায়গা, সেটা আমরা চিম্বুক থেকে আমার pahar sumon একটা চ্যানেল আছে, আপনারা ওখানে দেখতে পারবেন যে লাস্ট সময় কতগুলো কন্টেন্ট দেওয়া হয়েছে। ওটার একটু এডিটিং চলতেছে, ওটা আমি দিয়ে দিব। ওই জায়গাটা ওই জায়গাটা একদম পাহাড় থেকে সমুদ্র, আমরা একদিনে চলে গেছি, খুব সুন্দর। বাংলাদেশে মনে হয় সবচেয়ে বেশি কোনো সমুদ্র সৈকতে গাংচিল যদি থেকে থাকে সেটা ওই সমুদ্র সৈকতটা। ওটার জন্য যদি আপনারা জানতে চান, ওই সমুদ্রটা অসাধারণ, অসাধারণ। ওখানে আমরা এখনও কমার্শিয়াল ট্যুর করিনি, কারণ হোটেল টোটেল ওই রকম নাই। যে হোটেলটা একটাই হোটেল আছে, বেশ ভালো হোটেলটা, কিন্তু এক্সপেন্সিভ অনেক। তো আমরা এই কারণে আসলে ওদের সঙ্গে ওইভাবে ডিলিংয়েও আসতে পারিনি। তো একটু এক্সপেন্সিভ হলেও জায়গাটা খুব সুন্দর, খাবার দাবার সুন্দর অ্যারেঞ্জ করা যাবে। এবং যারা একেবারে অফবিট সমুদ্র চান, যে প্রচুর গাংচিল আছে, প্রচুর, এবং আপনি বিচের মধ্যে এত গাংচিল কল্পনাতে, এইরকম কোনো জায়গায় যদি আপনারা যেতে চান, আপনারা Sumon's Tourism আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের সঙ্গে পার্সোনালি আমি এটা নিয়ে আমরা কথা বলবো। এটা নিয়ে যদি এখন আমরা ভিডিওটা করছি, আমরা ভিডিওটা এখনও পাবলিশ করিনি, পাবলিশ হয়তো বা আমরা ঈদের আগেই করে ফেলবো, ঈদের আগেই তখন তো আপনারা জানতে পারবেন, তখন অফিসিয়ালি এটা নিয়ে কথা বলবো। এই হলো ব্যাপার। আপনারা যদি সমুদ্র যেতে চান, আমি মনে করব, কারণ ঈদের সময় কক্সবাজার প্রচুর ভিড় হয়ে যায়, প্রচুর। তো আর ওখানেও কিন্তু যেহেতু একটাই হোটেল, ভালো হোটেল, তো আর কোনো হোটেল যেহেতু নাই ওখানে, ওই সমুদ্রটাও কিন্তু যারা জানে তাদের জন্য ওটা কিন্তু ওখানে কিন্তু বুকিং পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, কারণ একটাই হোটেল তো, আর নানান ধরনের পর্যটক বাদে অন্য লোকজন যারা আছে স্থানীয় লোকাল আশেপাশে তারা তো আসে, তো এই জন্য ওখানে একটা ভিড় তো হয়ই। তো তারপরে যদি আপনারা আগে ভাগে আমাদের জানান, আমরা ওই ট্রিপগুলো আপনাদের সুন্দর করে আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার দায়িত্ব আমরা Sumon's Tourism নিতে পারি। তো যাই হোক, এই ছিল কথা। আপনারা পাইলেন একটা ডেস্টিনেশন, সমুদ্রের কথা বললাম। এটা হলো পাহাড়ে আপনারা যেতে পারেন, আলীকদম বেস্ট অপশন এখনকার সময়, কারণ রুমা থানচি বন্ধ, রোয়াংছড়ির দেবতাখুম শুধু খোলা আছে। এই বর্ষায় আমি সাজেস্ট করবো না দেবতাখুম। তারপর দেবতাখুম যদি বর্ষায় কেউ যেতে চান যেতে পারেন, খারাপ লাগবে না। আর চিম্বুক লাইনটা তো অসাধারণ, আমাদের এই লাইনটা bandarban থেকেও আপনারা ঘুরে আসতে পারবেন, বা আমার সঙ্গে যোগাযোগ করলে আমরা ওদিকেও আমরা চেষ্টা করব, যদি ক্যাম্পিং বা এরকম কিছু করার যদি চান সেটা চিম্বুকের দিকে আমরা করতে পারবো, কারণ ওটা আমার বন্ধুর পাড়া, ওদিকে আমার প্রচুর লোকজন পরিচিত, ওদিকেও করতে পারবো। তো এই হলো টোটাল বিষয়টা। ভাবলাম যে ঈদের আগে প্রচুর মানুষ আমাকে নক করতেছে, ভাই কোথায় যাবো ঈদে, কোথায় যাবো, বউ নিয়ে কোথায় যাবো, বাচ্চা নিয়ে কোথায় যাবো। তো আমার কাছে সাজেশন হলো এইটা। আর একটা কমন ডেস্টিনেশন সবারই আছে কক্সবাজার। কক্সবাজার আপনারা যদি বড় গ্রুপ হন তাহলে করাবো, না হলে এই ঈদের সময় কক্সবাজারে হ্যাসেল নেবো না। তা বাদে এই জায়গাগুলো আমার কাছে মনে হয় শান্তিতে ঘোরার মতো এই ঈদের এই ঈদের সবচেয়ে জায়গা। আর একটা বড় ব্যাপার বলি, পাহাড় কেন আমি পাহাড় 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 বলতেছি, আপনার এগারো তারিখে পূর্ণিমা, আপনার ঈদ হলো ছয় তারিখ সাত তারিখ যদি হয়, এগারো তারিখে পূর্ণিমা। তো চমৎকার পূর্ণিমার পাহাড় সৌন্দর্য অন্যরকম। আমরা একটা আলীকদম ট্রিপ করতেছি, আপনারা যদি ইন্টারেস্টেড যদি কেউ থাকেন আমাদেরকে জানাইলে হবে। আবদুল্লাহ নাম্বারটা এখানে দিয়ে থাকে, আব্দুল্লাহর সঙ্গে যোগাযোগ করলে হবে, আমার সঙ্গে যোগাযোগ করলে হবে। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখলাম, জায়গাটা এনজয় করি, সানসেট হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, এখনকার মতো এখানেই রাখলাম, কথা হবে।